বিয়ের পিঁড়িতে বসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক sarjis alam। বিয়ে করেছেন বরগুনা জেলার পবিত্র কোরআনের হাফেজাকে। গত শুক্রবার গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে তিনি বিয়ে করেন। বিয়ের একদিন পর শনিবার রাত দশটার দিকে সারজিস সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক তার ভেরিফাইড প্রোফাইলে বিয়ের কথা নিশ্চিত করেছেন। sarjis alam লিখেন, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। গতকাল আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। দুই পরিবারের উপস্থিতিতে মসজিদে বাদ আসর ছোট্ট পরিসরে এই বিবাহ সম্পন্ন হয়। তিনি লিখেন, যারা বিভিন্ন মাধ্যমে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, দোয়া করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। পারিবারিকভাবে ছোট পরিসরে হওয়ায় কাছের অনেক শুভাকাঙ্ক্ষীকে বলতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে সুবিধাজনক সময়ে কিছুটা বড় পরিসরে একসাথে মিলিত হওয়ার ইচ্ছা আছে, আমাদের জন্য দোয়া করবেন। এর আগে শুক্রবার ফেসবুকে এক স্ট্যাটাসে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ একটি স্ট্যাটাসে সারজিসের বিয়ের বিষয়টি জানান। তিনি ক্যাপশনে লিখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। ওই ছবিতে nahid islam, hasnat abdullah, মাহফুজ আলম, আসিফ মাহমুদ এবং সারজিসকে দেখা যায়। বরবেশে সারজিসকে দেখা যায় সাদা শেরওয়ানি এবং পাগড়ি পরা। জানা গেছে, সারজিসের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফুর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলা দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। পেশাগত কারণে ব্যারিস্টার লুৎফুর রহমান স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবর শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। সারজিস আলমের স্ত্রীর নাম কিংবা ছবি প্রকাশ করা হয়নি। তবে দুই ভাই ও এক বোনের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কোরআনের হাফেজা, সবসময় পর্দা করে চলেন বলে জানা গেছে। sarjis alam ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। তাছাড়া নানা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতার্কিক হিসেবে প্রতিনিধিত্ব করেছেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন sarjis alam।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.